ভারতের প্রথম পুনর্ব্যবহারযোগ্য রকেট রওনা দিল মহাকাশে, যা লক্ষ্য পূরণের পর আবার ফিরে আসবে পৃথিবীতে। দর্শক বন্ধু, মূল ভিডিওতে বা মূল তথ্যে যাওয়ার আগে করবো সেই ছোট্ট একটি রিকোয়েস্ট, এই ধরনের মহাকাশ বিজ্ঞান বিষয়ক বিভিন্ন তথ্য আগামীতে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন। ভালো লাগলে ভিডিও লাইক দিন এবং তথ্যটি জানান অন্যদেরকে শেয়ার করার মাধ্যমে। মহাকাশ গবেষণায় নতুন মাইলফলক ভারতের। গত এক শনিবার তামিলনাড়ু থেকে প্রথম পুনর্ব্যবহারযোগ্য হাইব্রিড রকেট উৎক্ষেপণ করল একটি স্টার্ট আপ সংস্থা। ঘনকাকৃতির 6টি কৃত্রিম উপগ্রহ নিয়ে রওনা দিয়েছে রকেটটি। বিশ্ব উষ্ণায়ন এবং জলবায়ু পরিবর্তন নিয়ে গবেষণার কাজে বিজ্ঞানীদের সাহায্য করবে ওই 3টি কৃত্রিম উপগ্রহ। তামিলনাড়ুর বেসরকারি স্টার্ট আপ সংস্থা স্পেসজোন ইন্ডিয়া এবং মার্টিন গ্রুপ রকেটটি তৈরি করেছে। পুনর্ব্যবহারযোগ্য হাইব্রিড রকেটটির নাম RHUMI 1। গত এক শনিবার সকালে চেন্নাই থেকে রকেটটি উৎক্ষেপণ হয়। 3টি ঘনকাকৃতির কৃত্রিম উপগ্রহ ছাড়াও 50টি পিকো স্যাটেলাইট বহন করেছে রকেটটি। এগুলি ক্ষুদ্রাকার, ওজন 0.1 থেকে 1 কেজির মধ্যে হয় সাধারণত। চলমান লঞ্চারের মাধ্যমে সেদিন রকেটটি উৎক্ষেপণ হয়। RHUMI 1 রকেটটি সাবঅরবিটাল ট্র্যাজেক্টরিতে বিচরণ করবে, অর্থাৎ শক্তিশালী রকেটগুলির তুলনায় এই রকেটের গতিবেগ তুলনামূলক কম। কক্ষপথ ধরে পৃথিবীকে প্রদক্ষিণ করার ক্ষমতা থাকে না। নির্দিষ্ট উচ্চতায় পৌঁছে কৃত্রিম উপগ্রহগুলিকে নামিয়ে আবার পৃথিবীতে ফেরত আসে। তবে সাধারণত বিমানের চেয়ে এই ধরনের রকেটের গতিবেগ অনেকটাই বেশি হয়, ঘন্টায় প্রায় 6000 কিলোমিটার গতিতে ছোটে। RHUMI 1 রকেটে জ্বালানি নির্ভর হাইব্রিড মোটর রয়েছে। তরল এবং নিরেট দুই ধরনের জ্বালানি ব্যবহৃত হয়, ফলে খরচ অনেকটাই কম। পাশাপাশি বিদ্যুৎ শক্তিকে কাজে লাগিয়ে প্যারাশুট ব্যবহারের প্রযুক্তিও রয়েছে এই রকেটে। সামরিক অস্ত্রশস্ত্র তৈরিতে ব্যবহৃত TNT ব্যবহার করা হয়নি এই রকেটে। RHUMI 1 অভিযানে নেতৃত্ব দিয়েছেন আনন্দ মেগলিঙ্গম। তিনি স্পেস জোন ইন্ডিয়া সংস্থার প্রতিষ্ঠাতাও। ছেলের নামে রকেটের নামকরণ করেছেন। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর প্রাক্তন ডিরেক্টর মিলসামি আনন্দ রায়ের পরামর্শ মতো এগিয়েছেন। স্পেস জোন ইন্ডিয়া একটি অ্যারো টেকনোলজি সংস্থা, যারা মহাকাশ গবেষণার ক্ষেত্রে কম খরচে দীর্ঘমেয়াদী সমাধান প্রদান করে। অ্যারোডাইনামিক প্রিন্সিপাল, স্যাটেলাইট প্রযুক্তি, ড্রোন প্রযুক্তি, রকেট প্রযুক্তির প্রশিক্ষণও দেয়। মহাকাশ জগতে কেরিয়ার গড়ার ক্ষেত্রে পড়ুয়াদের উৎসাহ যোগায়। সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, স্কুল কলেজের সঙ্গে হাত মিলিয়ে কাজ করে। তো দর্শক বন্ধু, আবারও শেষে অনুরোধ করব, এই ধরনের তথ্য আগামীতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।